আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubair Hossain, TheLegalSolution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আলোচনা করব নামজারি সংক্রান্ত বিষয়ে, নামজারি বাতিল বিষয়ে। তো আমরা আজকে একটা ডেমো করেছি। এই ভূমি নিয়ে কিন্তু বিশেষ ধরনের সমস্যা থেকেই থাকে। জমি সংক্রান্ত সমস্যা থেকে উদ্ধার করার জন্য আমরা ছোট ছোট গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়ে থাকি। আজকে আমরা যে ডেমোটি করেছি সেটা হচ্ছে নামজারি সংক্রান্ত বিষয়ে। তো এই প্রথমে নামজারি বাতিল, তারপর হচ্ছে রহিম, এই পাশে আছে রহিম, এই রহিম করিম দুইজন জমি কিনেছে। জমিটা আছে এক্স, এক্স রহিম এক্স জমি কিনেছে 2001 সালে, করিম এক্স জমি কিনেছে 2006 সালে। জমিটি মালিক হচ্ছে সগির, সগির সাহেব জমির মালিক। এখন সগির সাহেব প্রতারণা করে আবার এই জমি করিমের কাছে বিক্রি করেছে 2006 সালে, রহিমের কাছে 2001 সালে বিক্রি করেছে। 2001 সালে বিক্রি করেছে, এদিকে করিমের কাছে বিক্রি করেছে 2006 সালে। 2006 সালে এ কিন্তু দখলে নেই, নামজারি করেছে। আর এদিকে রহিম 2001 সালে কিনেছে, দখলে আছে কিন্তু নামজারি নেই, অর্থাৎ রহিমের নামজারি নাই। এদিকে করিম কিন্তু 2006 সালে জমি ক্রয় করার পরে সে কিন্তু নামজারি করে নিয়েছে, অর্থাৎ তার নামে খাজনা সব কিছু দেয় অনলাইনে তার নামে। এদিকে রহিম কিন্তু খাজনা দিতে পারে না, কারণ তার নামে নামজারিটা নাই। নামজারি হচ্ছে সমস্যা এখানে। তো এক্ষেত্রে আমরা দেখব যে সমস্যাটি কোথায় আর কি, এখান থেকে বের হওয়ার জন্য আমাদের কি কি ধরনের পন্থা অবলম্বন করতে হবে। তো আমরা এখানে লিখেছি, দেখেন সহকারী কমিশনার ভূমি, এবং এখানে একটা লেখা আছে মিসকেস, এদিকে আছে রহিম, এদিকে আছে করিম। এখন করিম যেহেতু 2006 সালে কিনেছে, ক্রয় দলিল বিক্রয় দলিল, আর এদিকে রহিম কিনেছে 2001 সালে, ঠিক আছে। তাহলে প্রথম যেহেতু জমি আগে রহিম কিনেছে এবং পরে প্রতারণার মধ্যে করিমের কাছে বিক্রি করা হয়েছে, তাহলে রহিম কি করবে? দলিল বাতিলের মামলা করবে। করিমের বিরুদ্ধে প্রথম যে মামলাটি হবে সেটি হচ্ছে দলিল বাতিলের মামলা হবে, কারণ পরবর্তীতে সম্পাদিত। এরপরে কি আসতেছে? নামজারি। যেহেতু রহিমের বিরুদ্ধে প্রতিকার হচ্ছে, রহিম নামজারি করাই নাই এবং করিম নামজারি করিয়ে নিয়েছে, তাহলে কি করবে? রহিম করিমের বিরুদ্ধে সহকারী কমিশনার ভূমির কাছে একটি মিসকেস করবে, ঠিক আছে। এরপর আসছে খতিয়ান সংশোধন। যদি শুধু খতিয়ান সংশোধন করার যদি একটি ব্যাপার থাকে, অর্থাৎ দেখা যায় যে আপনার খতিয়ানেও নাম নাই রহিমের, তো সেক্ষেত্রে কি করবে? ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে খতিয়ান সংশোধনের মামলা করবে। এখন যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে খতিয়ান সংশোধনের মামলা করার যদি সময় অতিবাহিত হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু সে খতিয়ান অশুদ্ধ মর্মে ঘোষণার মামলা করতে পারবে। অর্থাৎ সে কিন্তু দেওয়ানি স্যুটও করতে পারবে, ঘোষণার মামলা করতে পারবে যে খতিয়ান অশুদ্ধ মর্মে। এখন শুধু যদি নামজারি সংক্রান্ত সমস্যা হয়ে থাকে তাহলে শুধুমাত্র সে কি করবে, অর্থাৎ দলিল হয় নাই, পরবর্তীতে আপনার বিক্রয় দলিল সম্পাদিত হয় নাই বা প্রতারণা করে একই জমি অন্য কারো কাছে বিক্রি করা হয় নাই, শুধুমাত্র নামজারি সমস্যা, নামজারি ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু সহকারী কমিশনার ভূমি এর নিকট মিসকেস করলেই হয়ে যাবে।